সুইজারল্যান্ডের ডাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামের সম্মেলনে অংশ নিয়ে Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা Muhammad Yunus Sheikh হাসিনার শাসনামলের প্রবৃদ্ধিকে ভুয়া বলে উল্লেখ করেছেন। বার্তা সংস্থা রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, উচ্চ প্রবৃদ্ধির বদলে অন্তর্ভুক্তিমূলক অর্থনীতি প্রয়োজন। ইউনূস সমালোচনা করেন আন্তর্জাতিক সম্প্রদায়ের, যারা Sheikh হাসিনার সময়কার বিভিন্ন প্রশ্ন এড়িয়ে গেছে। Sheikh Hasina সরকারকে ক্ষমতাচ্যুত করে দুই হাজার চব্বিশ সালের অভ্যুত্থানের পর দায়িত্ব নেন ইউনূস। তিনি বলেন, Sheikh Hasina বিশ্বের কাছে তার শাসন পদ্ধতির প্রশংসা দাবি করতেন, কিন্তু আসলেই তা সত্য নয়। তিনি সম্পদের বৈষম্য দূর করতে বিকেন্দ্রীকৃত অর্থনীতির উপর জোর দেন। দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের প্রতিশ্রুতি দেওয়া ইউনূস নির্বাচনে অংশগ্রহণের কোনো ইচ্ছা নেই বলে জানান। ডাভোসে বৈঠকের ফাঁকে তিনি Bangladesh এর ভবিষ্যৎ অর্থনীতি নিয়ে নিজের দৃষ্টিভঙ্গি তুলে ধরেন। V O D Bangla news desk.